আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের সামনে আজকে আরেকটি নতুন ডেলিভারি রিভিউ নিয়ে আসলাম, যেটি হচ্ছে দুই পিস কংক্রিট সলিড ব্রিক্স তৈরির ফর্মা, যার মাধ্যমে একবারে দুই পিস করে কংক্রিট সলিড ব্রিক্স তৈরি করা যায় লোগো সহকারে। এবং আপনাদেরকে দেখাবো এই ফর্মার মাধ্যমে কিভাবে একবারে দুই পিস করে কংক্রিট সলিড ব্রিক্স আপনি বাড়িতে বসেই বালু সিমেন্ট ব্যবহার করে পোড়া ইটের থেকে অর্ধেক কম খরচে আপনি তৈরি করতে পারেন, সেটি আপনাদেরকে দেখাবো। যেখানে একটি পোড়া ইটের বাজার মূল্য হচ্ছে 13 থেকে 14 টাকা, সেখানে আপনি বালু সিমেন্ট ব্যবহার করে এই ফর্মার মাধ্যমে বাড়িতে বসেই মাত্র 6.5 থেকে 7 টাকা খরচে কিভাবে একটি ইট উৎপাদন করতে পারেন সেটি আপনাদেরকে আজকে এই ভিডিওতে দেখাবো। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো ভিউয়ার্স, এই কংক্রিট সলিড ব্রিক্স পোড়া ইটের বিকল্প হিসেবে বর্তমান সময়ে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। উন্নত দেশগুলোতে পোড়া ইটের বিকল্প হিসেবে কংক্রিট সলিড ব্রিক্স অনেক আগের থেকেই ব্যবহার হয়ে আসছে। বাংলাদেশে এর ব্যবহার প্রায় ক্রমান্বয়ে বাড়ছে। প্রজ্ঞাপন জারি করছে বাংলাদেশ সরকার যে 2025 সালের ভিতরে বাংলাদেশের যত ভাটা আছে সমস্ত বন্ধ করে দেওয়া হবে। এর বিকল্প হিসেবে একটি নির্মাণ সামগ্রী বর্তমানে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে, সেটি হচ্ছে কংক্রিট সলিড ব্রিক্স। আমার বাম পাশে যে ব্রিকটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কংক্রিট সলিড ব্রিক্স। এটি পোড়া ইটের থেকে কোনো অংশেই কম নয়, পোড়া ইটের থেকে অধিক শক্ত এবং মজবুত এই কংক্রিট সলিড ব্রিক্সগুলো। বর্তমানে বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই ব্রিকগুলো খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। তো ভিউয়ার্স, আপনারা যারা এই ধরনের কংক্রিট সলিড ব্রিক্স পোড়া ইটের বিকল্প হিসেবে বাড়িতে তৈরি করে আপনি নিজের Building নিজে করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে সরাসরি এই ধরনের ফর্মাগুলো আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমরা এই ধরনের ফর্মাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ইটের উপরে নাম বসিয়ে নিতে পারেন। এটি যেমন PSB দেওয়া আছে, এটিতে দেওয়া আছে MAL। এই ফর্মাটি আমাদেরকে অর্ডার করেছেন সিলেট শাহপরান উপজেলা থেকে মাসুম ভাই। মাসুম ভাই বলেছিলেন MAL logo সহকারে এই ফর্মাটি উনি আমাদের কাছে নেবেন, সেই অনুযায়ী আমরা MAL logo সহ এই ফর্মাটি আমরা তৈরি করেছি। তো ভিউয়ার্স, আপনারা যারা আপনাদের পছন্দ অনুযায়ী লোগো দিয়ে এই ধরনের ফর্মাগুলো নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে ফর্মাগুলো অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স, আমরা এই ধরনের ফর্মাগুলো সারা বাংলাদেশেই সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি, একদম সরাসরি আপনার বাসায় আমরা পৌঁছায় দিব। তো ভিউয়ার্স, এই ইট তৈরির জন্য আপনাকে মৌলিক কিছু সাধারণ উপকরণের প্রয়োজন পড়বে, যার মধ্যে অন্যতম হচ্ছে সিলেকশন বালু, প্লাস্টার বালু, সিমেন্ট, কেমিক্যাল এবং পানির সমন্বয়ে আপনি বাড়িতে বসে এই ধরনের ব্রিকগুলো উৎপাদন করতে পারেন। তো ভিউয়ার্স, আপনি কিভাবে বাড়িতে বসে কংক্রিট সলিড ব্রিক্স তৈরি করবেন, কি কি ব্যবহার করে তৈরি করবেন, কতটুকু ব্যবহার করবেন, সেটি বোঝার জন্য আমরা প্রত্যেকটা ডাইসের সাথে একটি ইউজার ম্যানুয়াল দিয়ে থাকি, যার মধ্যে আপনার সম্পূর্ণ প্রসেস লেখা থাকবে, আপনি কিভাবে তৈরি করবেন, কি কি ব্যবহার করে তৈরি করবেন, কতটুকু ব্যবহার করবেন, এরই বিস্তারিত ধারণা দেওয়া রয়েছে এই বইয়ের ভিতরে। তো ভিউয়ার্স, আমরা এই ধরনের কংক্রিট সলিড ব্রিক্সের ডাইসের সাথে আমরা এই ধরনের একটি বই দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আপনারা নির্দ্বিধায় এই ধরনের ফর্মাগুলো আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমরা এই ধরনের ফর্মাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলুন আপনাদেরকে এখন দেখাবো এই দুই পিসের এই ফর্মাটির মাধ্যমে কিভাবে বাড়িতে বসে বালু সিমেন্ট ব্যবহার করে কংক্রিট সলিড ব্রিক্স তৈরি করবেন, সেটি আপনাদেরকে এখন সরজমিনে এই ফর্মার মাধ্যমে তৈরি করে দেখাবো। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।